আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি সলিড কাজ করা পাড়াচল গর্জিয়াস কোয়ালিটি ফুল কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আপনার আঁচলের অংশটা খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, আর আঁচলের দিকে টার্সেল থাকতেছে, আঁচলের সামনে টার্সেল থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশ, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং পুরো বডিতে থাকতেছে ছোট ছোট কাজ করা, পার খুব সুন্দর গর্জিয়াস পেটানো কাজ করা পাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা আছে, পুরো বডির অংশই কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন এবং শেষের দিকেও কাজ করা আছে। এটা হচ্ছে একদম ফার্স্টে যেটা পরার অংশটা, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজটা সেলফ কাজ করা আছে এবং একটা প্যানেল দেওয়া আছে। এটা দুই হাতে এবং বডিতেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তো সবগুলো কালার আমরা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা পিকক ব্লু কালার, আরও অনেক কালার আছে, সবগুলো কালারে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা চেরি কালার, এটা কিন্তু ম্যাজেন্টাও না বা লালও না মেরুনও না, এটা খুব সুন্দর একটা চেরি টাইপের একটা কালার। প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 1900 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।